তো বন্ধুরা, গতকাল হ্যামস্টার থেকে পেমেন্ট পেয়ে গিয়েছি। ইয়েস, আমরা সফল, আমরা হ্যামস্টারের পেমেন্ট পেয়ে গিয়েছি। তো হ্যামস্টারের পেমেন্ট দিয়ে কিছু গাড়ি কিনেছি আমি। তো আপনাদের আজকে সেই গাড়ির blog video দেখাবো, আপনাদের সাথে আমার গাড়িগুলোর কালেকশন শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখা যাক।
এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বাসার নিচে বেসমেন্টে পার্কিং করা আছে। টাকা পাওয়ার সাথে সাথেই গতকাল এই গাড়িগুলো কিনে ফেললাম। তো গাড়িগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে কালো গাড়িটা দেখতে পাচ্ছেন, এটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই গাড়িটার লুকটা অনেক সুন্দর। এই যে নীল গাড়িটা দেখলেন, এটাও অনেক ভালো। এই যে দুইটা গাড়ি একসাথে উপর নিচে পার্কিং করা। এগুলো সব গাড়ি হ্যামস্টার থেকে পেমেন্ট নিয়ে সেই টাকা দিয়ে কিনেছি। এই যে একটা জিপ দেখতে পাচ্ছেন, জিপটার লুকটা অনেক সুন্দর। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে গাড়িগুলো। সব সময় তো আর তেল কেনা যায় না, এর জন্য ব্যাটারি চালিত একটা গাড়ি কিনে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন।
অনেকেই আবার মনে করতে পারেন এই গাড়ির ভিডিওগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে ছাড়ছি, আসলে না। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অনেকগুলো ছবিও আছে আমার।